আর গ্ল্যামারাসের পরে একটা অ্যাওয়ার্ড, আজকের অ্যাওয়ার্ডটা পাওয়া।
আজকে অ্যাওয়ার্ডটা কিসের উপরে আপু?
আপুকে অনেকদিন ধরে টাইম লাইনে দেখা যাচ্ছে না, কি কাজে ব্যস্ত আছেন একটু জানতে।
আচ্ছা, যেটা আমাকে অনেকদিন দেখা যায়নি, এটা কাজে ছিলাম না। আমি আ প্রচন্ড মাঝখানে সিক ছিলাম। That's why আ আমার ফেসবুকটাও হ্যাক হয়ে গেছে, কেউ জানতে পারতেছিল না। আমি নতুন আইডিও আর ওপেন করি নাই। আ দেখি এটা করা খুব আ তাড়াতাড়ি হয়ে যাবে। অ্যান্ড ইনশাআল্লাহ আবার কাজে ব্যাক করছি। নেক্সট উইক থেকে আবার নতুন মুভির শুটিং। তো স্টার্টিংটা এখান থেকেই আবার শুরু করলাম। হ্যাঁ, সো আর অসুস্থতা খুব বেশি ছিল, এই জন্য হসপিটালে ছিলাম অনেকদিন প্রায়। তারপরে এখন আমি ফুললি সুস্থ অ্যান্ড সবার মাঝে সুস্থ হয়ে আসছি। আবারও কাজ শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ।
আপু নতুন কি সিনেমা নিয়ে ফিরতে চাচ্ছেন?
নতুন একটি মুভি কনফার্ম হয়ে গেছে, দেন আমরা কাজে ইনশাল্লাহ নেক্সট উইকে বসে পড়বো। সেটা হচ্ছে আমাদের আহ, ইফতেখার ভাইয়ার একটা মুভি। উনি আমাদের একজন ডিরেক্টর, খুব ভালো। সো এখন নামটা মুভির এখনো দেওয়া হয়নি, কিন্তু মুভির স্ক্রিপ্ট, গল্প সবকিছুই ভালো, আমার কাছে ভালো লেগেছে। না ইনশাল্লাহ আমরা শুটিং এ যাচ্ছি।
আপনি কো-আর্টিস্ট হিসাবে কে থাকতেছে?
আমার কো আর্টিস্ট যত সম্ভব আমাদের কনফার্ম হয়নি এখানে, কিন্তু সাইফকে নেওয়ার কথা।
ওকে,
সাইফ।
আপু আপনাকে দেখা যাচ্ছে পুরো একটা ডিফারেন্ট লুকিং, মানে অসুস্থ পড়ে মনে হয় সিনেমা করার জন্য আপনি নতুন একটা লুক নিয়ে আসছেন।
<laughs> না মানে কেমন ডিফারেন্টটা কেমন লাগতেছে?
আসলে এই বিষয়ে একটু জানতে চাই। ডিফারেন্ট মানে আগের থেকে অনেকটা সুন্দর লাগতেছে আপনাকে এবং বডি ফিটনেস মনে হচ্ছে।
আল্লাহ, আমি ভাবছি আগের থেকে অনেকটা পচা। না, আসলে ডিফারেন্টটা বলতে কি, আমি যতবারই কামব্যাক করছি নিউ নিউ লুকেই আসছি। সো কখনো একটু হেলদি, কখনো স্লিম, এরকম অবস্থায়। সো এখনো আমি ফিট হইতে পারি নাই ফুললি, মানে সিক হইলে যা হয়। তো তারপরে যতটুকু আছি এনাফ, অ্যান্ড আমার মুভির জন্য it's okay.
আপু বরাবরই কিন্তু আপনার যারা অডিয়েন্স রয়েছে, আপনার যারা দর্শক রয়েছে, কমেন্ট করে Shakib khan এর সাথে আপনাকে কবে নাগাদ দেখতে পাবে
ইনশাল্লাহ কাজ আবার স্টার্ট করছি, এবার একটু ভালোভাবে স্টার্ট করতে চাচ্ছি। দেখা যাক কি হয়। সবার কাছে দোয়া চাইবো যেন আমি সুস্থ থাকি, আর সুস্থ থাকলে তো কাজ করতে পারবো ইনশাল্লাহ, চেষ্টা করবো। <laughs>
এবং নিজেকে মানে সর্বোচ্চ নায়িকার জায়গায় নিয়ে যেতে চান কিনা?
আমি যদি প্রফেশনাল কাজ করতাম, আহ, এটা সত্যি আজকে আমি বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় থাকতাম। কিন্তু আসলে আহ, আপনারা সকলেই জানেন যে আমি প্রফেশনালি কাজ ওইভাবে করি না। মানে দেখা যাচ্ছে কাজ করি আবার হারাই যাই, কাজ করি হারাই যাই, দ্যাটস এই জন্য আসলে ওইভাবে অ্যাক্টিভ থাকা হয় না। অ্যাক্টিভ থাকলে ইনশাআল্লাহ মনে হয় যে বেশি দিন লাগবে না প্রফেশনাল।
হারাই যাওয়ার কারণটা কি? এক্সপ্লেন করবেন?
<laughs> হারাই যাওয়ার কারণ এবার যেমন ছিল যে sick, আবার হারাই যাওয়ার কারণ ছিল যে আমি দেশের বাইরে, আহ, দেখা যায় যে অনেকটা সময় আমার দেশের বাইরে আমাদের বিজনেস বা কাজ থাকে, এই জন্য ওখানে থাকা হয়। মানে নিজেদের পার্সোনাল কিছু বিষয়ে একটু বিজি থাকতে হয়, এই জন্য হারায় যাওয়াটা। আর সবসময় যদি চাঁদকে দেখেন কেমন লাগবে, একটু পরে পরে দেখি।
একটু ব্রেক, হ্যাঁ।
আপু এই যে আমাদের বাংলা চলচ্চিত্রের নায়িকারা কেমন জানি কিছুদিন কিছু সিনেমা করার পরেই অনেক হেলদি হয়ে যায়, যার কারণে আহ, প্রযোজক বা পরিচালক যারা রয়েছে তারা সেই নায়িকাদের আর নিতে চায় না। অথচ আপনি মাশাআল্লাহ এখনো মানে আপনার সৌন্দর্যটা ধরে রেখেছেন। আসলে।